আসসালামু আলাইকুম। আমরা বাক্য নিয়ে আলোচনা করব আজকে। বাক্য কী জিনিস এটা আমরা জানি যে বাক্য কোথায় থেকে তৈরি হয়। প্রথমে হচ্ছে ধ্বনি থেকে বর্ণের সৃষ্টি হয়। বর্ণ যখন এক বা একাধিক বর্ণ পাশাপাশি বসে যখন একটা অর্থ প্রকাশ করে তখন সেটা শব্দ হয়। এক বা একাধিক শব্দ যখন পাশাপাশি বসে সম্পূর্ণরূপে বক্তার মনের ভাব প্রকাশ করে তখন সেটা হলো বাক্য হয়, তাই না? তাহলে বাক্য হতে গেলে কি হতে হবে? সেটা অর্থবোধক হতে হবে এবং মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে হবে। এতটুকু আমরা দেখলাম। বাক্যের গঠনের ক্ষেত্রে বাংলা বাক্যের ক্ষেত্রে ক্রিয়া কিন্তু সবার শেষে থাকে। হ্যাঁ, যে আমি স্কুলে যাই, যাই কথাটা কি শেষে থাকে না? I am going to school যখন আপনি ইংরেজিতে বলবেন তখন কিন্তু ক্রিয়াটা ভার্বটা মাঝখানে বসতেছে, অর্থাৎ সাবজেক্টের পরেই বসে। কিন্তু যখন আপনি ইংরেজি করবেন, ক্রিয়া বাংলা করবেন, তখন ক্রিয়াটা কিন্তু সবার শেষে থাকবে। এইখানে দেখেন আমি লিখছি যে কর্তা কর্ম ক্রিয়া। এখন এখানে যদি আমি এই বাক্যটাকে যদি এইভাবে বলি, আমি পড়াচ্ছি আপনাদের, আপনারা অর্থটা বুঝতেছেন, কিন্তু এটা কিন্তু একটা বাক্য হবে না। কেন হবে না? কারণটা হচ্ছে আমি কর্তা ঠিক আছে, পড়াচ্ছি কথাটা ক্রিয়া শেষে থাকার কথা, কিন্তু মাঝখানে চলে আসছে, এটা কিন্তু বাক্য তৈরি হয়নি। তার মানে কি, এটা পূর্ণ বাক্য হতে গেলে কি হতে হবে? আমি আপনাদের পড়াচ্ছি, আমি আপনাদের পড়াচ্ছি, এটা হচ্ছে আমি আপনাদের পড়াচ্ছি। তার মানে কি, এই যে ক্রিয়াটা তখন কিন্তু সবার শেষে চলে আসছে আর কর্তা কিন্তু শুরুতে থাকতেছে। মানে এই ফর্মুলাটা ফলো করতে হবে। এখন দেখেন বাজারে গিয়ে বাবা বসেছেন, বাবা বাজারে গিয়ে বাবা বসেছেন, আমি অর্থ বুঝতে পারতেছি, কিন্তু এটা কিন্তু একটা সেন্টেন্স বা বাক্য হবে না। কেন বাক্য হবে না? বাংলা বাক্যের গঠন অনুযায়ী কি, ওই যে বাবা এখানে কি কর্তা, কর্তা শুরুতে থাকতে হবে, কিন্তু এখানে মাঝখানে বসছে, তার মানে কি এখানে হবে বাবা বাজারে গিয়ে বসেছেন। এইটা হচ্ছে আপনার হচ্ছে শুদ্ধ বাক্য। হ্যাঁ, তার মানে কি আমার বাক্য হতে গেলে এই যে এই ফর্মুলাটা ফলো করতে হবে। তো আমরা আজকে দেখব যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়, সেটা হচ্ছে আমরা হচ্ছে গঠনগত দিক থেকে বাক্যকে তিন প্রকারে ভাগ করা যায়, সেই তিন প্রকার আজকে আলোচনা করব এবং তিন প্রকারের হচ্ছে উদাহরণসহ ব্যাখ্যা সহ বোঝার চেষ্টা করব, কোনো যেন কনফিউশন না থাকে সেটা দেখব। এখন এখন দেখেন আমি এখানে একটা কথা লিখছি। আমরা জানি যে তিন প্রকারের মধ্যে প্রথম যে প্রকারটা সেটা হচ্ছে সরল বাক্য, তাই না? সরল বাক্য হতে গেলে আমাদেরকে কি থাকতে হয়? একটা সরল বাক্য হতে গেলে অবশ্যই অবশ্যই কি কর্তা এবং ক্রিয়া থাকতে হয়, তাই না? তাহলে আমি যদি দেখি সরল বাক্যের ক্ষেত্রে মনে করেন যে এর একটা কর্তা এবং ক্রিয়া, এই দুইটা জিনিস থাকতে হবে। এই ক্রিয়াটাকে অবশ্যই সমাপিকা ক্রিয়া হতে হবে। তার মানে কি, বাক্যে সরল বাক্য হতে গেলে অবশ্যই একটা কর্তা থাকতে হবে এবং একটা সমাপিকা ক্রিয়া থাকতে হবে। তাহলে সমাপিকা ক্রিয়া কি, এটা তো আপনাদের আলাদাভাবে জানতে হবে, এখানে আলাদাভাবে পড়ার কিছু নাই। তাহলে কর্তা এবং ক্রিয়া, আমি এখন এই দুইটা জিনিসকে নিয়ে একটু ডিটেলস আলোচনা করব। মানে আপনি বললেন যে সরল বাক্য হচ্ছে একটা কর্তা থাকবে, একটা সমাপিকা ক্রিয়া থাকবে, এই বলেই শেষ করে দিবেন তা কিন্তু হবে না, কারণ সরলকে সরল মনে করা যাবে না, এটার মধ্যে আরও একটু ঝামেলা আছে। দেখেন কর্তার মধ্যে আবার আমি এখানে ডানে লিখে রাখছি যাতে আপনারা বুঝতে সহজ হয়। দেখেন কর্তাটা সম্প্রসারিত হতে পারে, কর্তাটা কি হতে পারে? সম্প্রসারিত হতে পারে। কিভাবে সম্প্রসারিত হতে পারে? আমি বললাম যে যে কোনো ব্যক্তির ক্ষেত্রে আমি বললাম হতে পারে যে আমি এই বললাম যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি জামাই, হ্যাঁ, হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা, হুম, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেলেন। তার মানে কি হলো, আমি যে এতগুলো লিখলাম এরা সবাই হচ্ছে কর্তা এবং সবার শেষে যে বাজারে গেলেন এতটুকু হচ্ছে ক্রিয়া। তার মানে কর্তাটা অনেক বড় হতে পারে, সম্প্রসারিত হতে পারে, কর্তা শুধু একটা ব্যক্তি নির্দিষ্ট একটু জায়গার মধ্যে হতে পারে তা না। হ্যাঁ, তাহলে আমি লিখলাম যে এটাকে যদি লিখলাম যে হজরত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামাই বা জামাতা যেটাই ধরেন, হ্যাঁ, হজরত হোসাইন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেলেন। তাহলে কি হলো এইখানে বিষয়টা হলো বাজারে গেলেন, আমি দেখলাম এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, কিন্তু তার আগে যতটুকু অংশ আছে, এই যে অংশটুকু, এই যে অংশটুকু, এই অংশটুকু পুরোটাই হচ্ছে কর্তার অংশ। তাহলে কর্তা শুধু একজন ব্যক্তি একটু এতটুকু জায়গা নিয়ে বসবে তা না, কর্তাটা অনেক বড় হতে পারে। হ্যাঁ, সরল বাক্যের ক্ষেত্রে এইটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এই জায়গায় এই জিনিসটা, আবার এই জিনিসটা বোঝার পরে আপনাকে বুঝতে হবে কর্তাটা আবার নাও থাকতে পারে। কর্তা কি থাকতে পারে? উহ্য থাকতে পারে। হ্যাঁ, তাহলে যদি বলা হয়, আমি যদি লিখি তোমায় সাজাবো যতনে, তোমায় সাজাবো যতনে। তাহলে কি হলো? তোমায় সাজাবো যতনে। কে সাজাবে এটা বোঝা যাচ্ছে যে আমি সাজাবো, কিন্তু আমি কথাটা কিন্তু উল্লেখ নেই। তার মানে কি কর্তা এখানে কি থাকতে পারে? উহ্য থাকতে পারে। একটা সরল বাক্যের মধ্যে কর্তার সম্প্রসারণ থাকতে পারে, কর্তা উহ্য থাকতে পারে। এই দুটো জিনিস দেখলাম। এখন এই যে একটা সমাপিকা ক্রিয়া থাকে, একটা যে এই যে তিন নম্বরে লিখছি একটা সমাপিকা ক্রিয়া থাকবে, এই ক্রিয়াটা যদি হজাত ক্রিয়া হয়, হজাত ক্রিয়া মানে হয় দিয়ে শুরু হয়, হুম, সেটা কিন্তু কি থাকতে পারে? উহ্য থাকতে পারে। কর্তা উহ্য থাকতে পারে, ক্রিয়া উহ্য থাকতে পারে। ক্রিয়াটা কখন উহ্য থাকে? সেটা যদি হজাত হয়। হজাত বলতে কি বোঝায়? যেমন বলে মেয়েটি, মেয়েটি সুন্দরী যদি হয়, হুম, তাহলে কি হলো? মেয়েটি সুন্দরী, তারপরে হ এখানে আসে হজাত হয়, এই কথাটা কিন্তু উল্লেখ নেই। হ্যাঁ, আবার যখন ধরেন ফুলটি লাল, ফুলটি লাল, ফুলটি লাল, এটা আপনি লিখলেন, কিন্তু কথা হলো এরপরে কি হয় কথাটা উল্লেখ নাই। কেন নাই? কারণ এটা হচ্ছে হজাত ক্রিয়া, উহ্য থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু যদি থাকে সেটাকেও আপনার ধরে নিতে হবে যে এটার মধ্যে একটা সমাপিকা ক্রিয়াটা আছে, সেটা হলে কি হয়, এইটা হলো ব্যাপার। তার মানে আমি দেখলাম কর্তার সম্প্রসারণ থাকতে পারে, কর্তা উহ্যও থাকতে পারে, ক্রিয়া থাকতেও পারে, ক্রিয়া উহ্য থাকতে পারে। কোন ধরনের ক্রিয়া উহ্য থাকে সেটা অবশ্যই হজাত ক্রিয়া হতে হবে। এখন দেখেন, এখন একটা সমাপিকা ক্রিয়া থাকলে ওটা হচ্ছে কি সরল বাক্য হয়, কিন্তু অনেকগুলো অসমাপিকা ক্রিয়া থাকতে পারে। সেটা কিভাবে থাকতে পারে সেটা আমি আপনাকে যদি বলি, সেটা দেখেন, আমি যদি বলি যে মাহমুদ, মাহমুদ কি করলেন? ঢাকা গিয়ে, ঢাকা গিয়ে কি করলেন? চিড়িয়াখানা ঘুরে, চিড়িয়াখানা, চিড়িয়াখানা ঘুরে হুম ক্লান্ত হয়ে, ক্লান্ত হয়ে হোটেলে ফিরে, হোটেলে ফিরে ঘুমিয়ে পড়লেন। তাহলে ব্যাপারটা কি হলো? এই ঘুমিয়ে পড়লেনটা তা হচ্ছে তার সমাপিকা ক্রিয়া, কিন্তু তার আগে যে সে কি করলেন, ঢাকা গিয়ে, এই যে গিয়ে থাকলো, এই যে ঘুরে ঘুরে থাকলো, এই যে হয়ে হয়ে থাকলো, এই যে ফিরে ফিরে থাকলো, এগুলো সব হচ্ছে অসমাপিকা ক্রিয়া। মানে অনেকগুলো অসমাপিকা ক্রিয়া থাকতে পারে একটা হচ্ছে সরল বাক্যের মধ্যে। তাহলে এইটা আমরা দেখলাম হচ্ছে একটা সরল বাক্যের মধ্যে প্যাটার্ন এতগুলো জিনিস থাকতে পারে। তো এই বিষয়গুলো জানা থাকতে হবে একটা সরল বাক্য চিনতে গেলে। হ্যাঁ, তা এইবার আমরা দেখব হচ্ছে কি সরলের পর আমাদের যে বাক্যটা আসে সেটা হলো জটিল বাক্য।
তাহলে জটিল বাক্যটাকে যদি আমরা দেখি, জটিল বাক্যটাতে কি বলা আছে, আমি এইখানে কয়েকটা বিষয় লিখে রাখছি। দেখেন এক নম্বরে লিখছি হলো সাপেক্ষতা থাকতে পারে। জটিল বাক্য চিনতে গেলে আপনার কয়েকটা বিষয় আপনি নজর দিবেন, হ্যাঁ, জটিল বাক্যের ক্ষেত্রে। একটা হচ্ছে সাপেক্ষতা থাকতে পারে। সাপেক্ষতা বলতে কি বোঝায়? যেমন হচ্ছে হ্যাঁ যদি, তারপরে হচ্ছে তবে। হ্যাঁ, তাহলে এখানে দেখেন যেদিন চলে যায় সেদিন আর ফিরে আসে না, যেদিন সেদিন, তাহলে যবে তবে, হ্যাঁ তাহলে যেদিন সেদিন, এইভাবে যদি সাপেক্ষতাগুলো যদি বোঝায় তাহলে সেটা হচ্ছে কি জটিল বাক্য। আবার একটা বিষয় মনে রাখতে হবে যে ডিপেন্ডেন্ট করবে, একটা কাজ আর একটা কাজের উপর ডিপেন্ডেন্ট করবে। হ্যাঁ, যে যদি তুমি আসো তাহলে আমি মানে যেতে পারি, তাহলে কি একটা কাজ করবে কিন্তু আরেকটার উপর ডিপেন্ড করতেছে, এইরকম হলে সেটা কি হবে, জটিল বাক্য হবে। আরও অন্য অন্যভাবে চিন্তা করা যাবে। যেমন ধরেন এখানে আমি লিখছি দুই নম্বরে যে জজাত শব্দ বাক্যের শুরুতে, মাঝখানে এবং শেষে থাকতে পারে। জজাত শব্দ কি? যে অন্তস্থ জ দ্বারা যেটা শুরু হয়, যেমন যদি হতে পারে, তাহলে যখন হতে পারে, তারপরে এই অন্তস্থ জ দ্বারা শুরু হচ্ছে এগুলা, এই ধরনের শব্দগুলা, এই শব্দগুলা বাক্যের শুরুতে থাকতে পারে, মাঝখানে থাকতে পারে, শেষে থাকতে পারে। এই ধরনের শব্দ দেখলে আপনি বুঝবেন এটা জটিল বাক্য। তেমন ধরেন এখানে একটু উদাহরণ, এই দেখেন যেদিন সেদিন, এই যেদিন কথাটা এখানে জ আছে। আবার দেখেন এখানে তোমরা বলেছ যখন, তোমরা বলেছো যখন আমি যাব, তার মানে এই যখন কথাটা কি বাক্যের মাঝখানে আছে, তাহলে এই জজাত শব্দটা বাক্যের মাঝখানে আছে, তার মানে এটা জটিল শব্দ। আবার ধরেন এইটাকে যদি আপনি বলেন যে হ্যাঁ এখানে কি আমি থেকে যাব তোমরা বলেছো যখন, তাহলে আমি থেকে যাব এইটা যদি শুরুতে লিখি তাহলে যখন কথাটা শব্দের শেষে বসতেছে, তার মানে মাঝখানেও বসতে পারে, শেষেও বসতে পারে, শুরুতেও বসতে পারে। এই ধরনের যখন জজাত শব্দ শব্দ থাকলে জটিল বাক্য হয়। আবার আমি তিন নম্বরে লিখছি দুইটা সমাপিকা ক্রিয়া থাকতে হয়, একটা জটিল বাক্য হতে গেলে দুইটা সমাপিকা ক্রিয়া থাকতে হয়, আর সরল বাক্যের ক্ষেত্রে একটা সমাপিকা ক্রিয়া থাকতে হয়। তাহলে জটিল বাক্যের ক্ষেত্রে যেমন এখানে যদি তুমি আসো আমি যাব, এই যাবো একটা কি সমাপিকা ক্রিয়া, আসো একটা কি সমাপিকা ক্রিয়া, সবগুলাতেই আছে। হ্যাঁ, যেদিন চলে যায় সেদিন আর ফিরে আসে না, তাহলে আসে না এটা একটা সমাপিকা ক্রিয়া, যায় একটা সমাপিকা ক্রিয়া। তোমরা বলেছো যখন বলেছো তাহলে থেকে যাব, থেকে যাব, যাবোটা হচ্ছে একটা সমাপিকা ক্রিয়া, তার মানে দুইটা সমাপিকা ক্রিয়া বাক্যটাতে লক্ষ্য করা যাবে। এখন বেশিরভাগ ক্ষেত্রে বেশি সমস্যা হয় যেটা কমা যদি থাকে, কমা, তার আগে দেখি, এই দেখেন চার নম্বরে লিখছি যে হজাত যদি ক্রিয়া থাকে সেটা কিন্তু উল্লেখ থাকে না বা উহ্য থাকে। যেমন ধরেন এখানে হতে পারে যে যেমন কর্ম তেমন ফল, এটা কিন্তু কি আছে, দুইটা কি আছে, সমাপিকা ক্রিয়া আছে। এখানে যেমন কর্ম হয় তেমন ফল হয়, এখানেও একটা সমাপিকা ক্রিয়া, এখানেও একটা সমাপিকা ক্রিয়া আছে, মানে দুইটা আলাদা আলাদা সমাপিকা ক্রিয়া কিন্তু উহ্য আছে, এটা কিন্তু জটিল বাক্য। হ্যাঁ, তাহলে যেমন তেমন থাকলে আমরা সহজেই বলতে পারি যে জটিল বাক্য, এটা একটা সহজ চেনার উপায়। আরেকটা কথা হচ্ছে এটার মধ্যে হয় কথাটা যে ক্রিয়াটা আছে এটা উল্লেখ নেই, উহ্য আছে, এটা মাথায় রাখতে হবে। আবার এখানে দেখেন বাক্যের মধ্যে কি কমা থাকতে পারে, সরল বাক্যে কোনো কমা টমা দিয়ে যুক্ত হয় না, কিন্তু জটিল বাক্য আর যৌগিক বাক্য কমা দিয়ে যুক্ত হতে পারে। কিন্তু কমা থাকার পরে আপনাকে বুঝতে হবে যে কোনটা জটিল বাক্য কোনটা সরল বাক্য, সেইটি আমরা অবশ্যই পরবর্তী ক্লাসে সুন্দরভাবে ক্লিয়ার করে দেব। হ্যাঁ, উদাহরণ অনেকগুলো দিয়ে, যেগুলো বিগত সালে প্রশ্নে আসছিল ওই উদাহরণগুলো দিয়ে, এই জন্য আপনাদের পরবর্তী ক্লাসটা করতে হবে। আর অবশ্যই আমার এই চ্যানেলটাকে অবশ্যই এই ক্লাসটা দেখলে সাবস্ক্রাইব করতে হবে এবং আমার পেজে হলে লাইক কমেন্ট করতে হবে এবং ফলো করতে হবে। তাহলে দেখেন এখানে বিষয়টা কমা থাকতে পারে, কমা থাকলে কি হবে দেখেন, যদি তাড়াতাড়ি না যাও গাড়ি পাবে না। দেখেন ফার্স্ট কথা হলো এটা কমা আছে, কিন্তু আপনি এটা কীভাবে বলবেন জটিল বাক্য? এই যে যদি কথাটা আছে, যজাত শব্দ আছে, যদি আছে, তাহলে যদি তাড়াতাড়ি না যাও তাহলে গাড়ি পাবে না। তাহলে এই ধরনের শব্দগুলোর মধ্যে আবার যদি এই ধরনের শব্দগুলো যদি কি হয়, মানে এই যে হজাত শব্দ দ্বারা থাকে, তাহলে কিন্তু কমা থাকবে না। এই যে হজাত শব্দ কমা থাকবে না, হ্যাঁ কমা থাকবে না ওখানে। কিন্তু কমা থাকতে গেলে অবশ্যই সেখানে একটা এমন চিহ্ন থাকবে যেটা দ্বারা কি বোঝাবে, সাপেক্ষতা বোঝাবে, তাহলে সেটা কি হবে, জটিল বাক্য হবে। তাহলে আমরা দেখি এবার যৌগিক বাক্য কাকে বলে। তাহলে যৌগিক বাক্যের ক্ষেত্রে তিনটা এখানে পয়েন্ট লেখা আছে। একটা হচ্ছে এই যে এইখানে আমি যেগুলো দিছি অব্যয়গুলান, এই অব্যয় জাতীয় শব্দগুলান যদি আপনি মুখস্থ করেন তাহলে আপনার যৌগিক বাক্য সহজে মনে থাকবে। এখানে দেখেন এবং কিন্তু সুতরাং তাই তবে বা অথবা নতুবা নইলে তথাপি বরং ও আর, এগুলান হচ্ছে মুখস্থ রাখতে হবে আপনার। এগুলান মুখস্থ থাকলে আপনার যৌগিক বাক্য সহজ হবে। এইখানে দেখেন এইভাবে সকাল হলো এবং বৃষ্টি শুরু হলো। আপনার যৌগিক বাক্যের মধ্যে অবশ্যই অবশ্যই দুইটি কি আলাদা আলাদা কি থাকতে হবে, মানে আলাদা আলাদা পার্ট থাকতে হবে। ওই পার্ট দুইটা যুক্ত হবে কি দ্বারা, এই যে এইটা দ্বারা, অব্যয় জাতীয় শব্দ দ্বারা। সেই পার্ট দুটার মধ্যে কি কি থাকতে পারে, সেই পার্ট দুটার মধ্যে হতে পারে হচ্ছে দুটো সরল বাক্য আলাদা হতে পারে, দুটো জটিল বাক্য আলাদা হতে পারে, দুটো হচ্ছে কি একটা সরল একটা জটিল বাক্য আলাদা হতে পারে। হ্যাঁ দেখেন আমি লিখে রাখছি দুটো সরল বাক্য, একটা সরল একটা জটিল বাক্য, অথবা দুইটাই জটিল বাক্য কি হতে পারে, এগুলান দ্বারা যুক্ত হতে পারে।
দেখেন আমরা তো সাধারণত পড়ি এইটাই যে দুটো সরল বাক্য এবং এগুলোর দ্বারা যুক্ত হবে, তাহলে কিন্তু শুধু সরল না, দুটো সরল বাক্য যুক্ত হতে পারে, দুটো জটিল বাক্যও যুক্ত হতে পারে, একটা সরল একটা জটিল দুইটা যুক্ত হতে পারে। কি দ্বারা যুক্ত হতে পারে? এগুলো দ্বারা যুক্ত হলে সেটা অবশ্যই কি হবে? যৌগিক বাক্য হবে। তাহলে উদাহরণ যদি দেখি, এখানে দেখেন, যদি যথারীতি ঔষধ না খাও অসুস্থ হয়ে পড়বে। তাহলে এই যে যদি আছে এবং অসুস্থ হয়ে পড়বে, এইখানে এইখানে দেখেন এটা পুরাটা এতটুকু জায়গা কি, এতটুকু জায়গা হচ্ছে একটা জটিল বাক্য, এখান থেকে শুরু। আবার এখানে এবং দেয়া আছে, এবং থাকার কারণে এই বাকি অংশটা ডাক্তার দেখাতে হবে, এইটা এই অংশটা যুক্ত হয়েছে এই এবং দিয়ে। তার মানে এইখানে একটা জটিল বাক্যকে একটা সরল বাক্য দ্বারা যুক্ত করা হয়েছে এই এবং দিয়ে। তার মানে এইটা হচ্ছে একটা কি যৌগিক বাক্য। আপনাকে এইভাবে মনে রাখতে হবে। এইখানে দেখে ঘাবড়ে যাবেন না, যদি আছে মানে এটা তো জটিল বাক্য হয়ে যাচ্ছে, এবং আবার মনে হচ্ছে যখন একটা অঙ্ক বুঝি না বা একটা মানে একটা বাক্য আমরা বুঝি না, তখন এমনিতেই মনে হয় যে এটা জটিল, মানে এটা অনেক বড়, এটা জটিল, এটা জটিলে মারি দিই, এরকম করা যাবে না। যদি আছে মানে এটা জটিল বাক্য ঠিক আছে, কিন্তু জটিল বাক্য তো একটা সরল বাক্যের সাথে যুক্ত হয় এবং দ্বারা, এবং এই অব্যয়গুলো দ্বারা যুক্ত হতে পারে, এবং সেটাকে কি বলা হবে? যৌগিক বাক্য বলা হতে পারে। তাহলে এটা একটা যৌগিক বাক্য আমরা দেখলাম। আবার তিন নম্বরে বলা হচ্ছে এখানে একটা কমা ব্যবহৃত হতে পারে। হ্যাঁ, কমা দ্বারা কি হয়? কমা দ্বারাও যৌগিক বাক্য হয়। যেমন এই যে সকাল হলো বৃষ্টি শুরু হলো, সকাল হলো বৃষ্টি শুরু হলো, এখানে দেখেন কমা ব্যবহার করা হয়েছে, এখানে আলাদা একটা সরল বাক্য আছে, একটা সরল বাক্য আছে, কমা দ্বারা যুক্ত হয়েছে, এটা হচ্ছে একটা যৌগিক বাক্য। কিন্তু কমা কিন্তু জটিল বাক্যের ক্ষেত্রেও ব্যবহৃত হয়, সরল বাক্যে, তারপরে যৌগিক বাক্যের ক্ষেত্রেও ব্যবহৃত হয়। এই যে বিভিন্ন ধরনের বাক্যের উদাহরণ দিয়ে পরবর্তী আমি একটা ক্লাস দেব, যদি আপনারা আগ্রহ থাকেন ওই ক্লাসে আমি ব্যাখ্যা দেব যে কমা থাকা সত্ত্বেও কোনটা জটিল বাক্য হবে আর কোনটা হচ্ছে যৌগিক বাক্য হবে। হ্যাঁ, আপনাদের আগ্রহের উপর পরবর্তী ক্লাসটা নিব, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।